সৃষ্টির লগ্ন থেকেই এশিয়ান টেলিভিশন বিভিন্ন ফিকশন এবং নন ফিকশন নির্মাণ করে দর্শকদের বিনোদন দিয়ে আসে। তারই ধারাবাহিকতায় এশিয়ান টেলিভিশন এবার নির্মাণ করছে ধারাবাহিক নাটক। সম্প্রতি ঢাকার উত্তরায় কলেজ রোড নামে ধারাবাহিকটির শুটিং শুরু হয়েছে। রাহুল রাজুর রচনায় নাটকটি পরিচালনা করেছেন আনিসুর রহমান রাজীব। সময়ের জনপ্রিয় অভিনেতা ও অভিনেত্রীরা অভিনয় করেছেন এই নাটকে। তাদের মধ্যে অন্যতম হলেন Golam Kibria Tanvir, S N Jony, Nabila Islam, Nadia Mim, Shahiduzzaman Selim, Monira Mithu, Tutul Chowdhury, Joyraj সহ আরও অনেকে। গল্পটি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস, হোস্টেল এবং গ্রামের পরিবেশে আবর্তিত হয়। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নানা সামাজিক, রাজনৈতিক এবং ব্যক্তিগত সমস্যায় জড়িয়ে পড়ে। মিতু, সুমন এবং তানিয়া ত্রিভুজ প্রেমের সম্পর্কের জটিলতা তাদের জীবনে পরিবর্তন নিয়ে আসে। যার যার চরিত্র সম্পর্কে অভিনয়শিল্পীরা বলেন,
কলেজ শিক্ষার্থী, ছাত্রছাত্রী বা শিক্ষক শিক্ষয়িত্রী এবং যে গভর্নিং বডি, তারা বা বিভিন্ন ছাত্রদের যে গ্রুপ থাকে সেটাকে নিজেদের করায়ত্তে রাখার জন্যে যে রাজনীতিগুলো একটা কলেজের মধ্যে হয় সেই বিষয়গুলো এখানে আবর্তিত হয়েছে। এটাকে বাংলাদেশের বর্তমান যে রাজনৈতিক অবস্থা বা সামাজিক অবস্থা এটার সাথে মেলানো যায়। এটা একটি কন্টেম্পোরারি নাটক।
টিভি দর্শকদেরকে বলবো যে অনেক রকমের গল্পই আপনারা দেখেন, সব রকমের গল্পই দেখবেন এবং এই গল্পটাও একটু ভিন্নভাবে করার চেষ্টা করা হচ্ছে, নিশ্চয়ই আপনাদের কাছে ভালো লাগবে। স্টুডেন্ট লাইফ মানুষের জীবনের সবচেয়ে সুন্দর সুন্দর সময়, সো এই সুন্দর সময়টাকে আমরা আসলে তুলে ধরার চেষ্টা করেছি, নিশ্চয়ই আপনাদের কাছেও ভালো লাগবে।
আমি কাজ করে খুবই মজা পাচ্ছি। আমার বন্ধু নাবিলা, নাদিয়া, জনি আছে, সেলিম ভাই তো উনি তো মেন্টরের মতো। তো সবার সাথে কাজ করে আসলে মনে হচ্ছে যে কাজটা ভালোর দিকেই যাচ্ছে আর কি। So so far so good.
এই নাটক নিয়ে আমাদের অনেক প্রত্যাশা, প্রতিটা কাজ নিয়েই আমাদের অনেক প্রত্যাশা থাকে। আর এশিয়ান টিভির দর্শকদের জন্য বলবো যে হ্যাঁ, আপনারা কাজটা দেখুন, আপনাদের জন্যই আমাদের কাজ করা। আর Asian TV সবসময়ই আপনাদের সাথে থাকে, আপনারা যে ধরনের বিনোদন চান সেই ধরনের বিনোদন দেওয়ার আপনাদের চেষ্টা করে। তো আশা করি আপনারা নাটকটা দেখবেন এবং ভালো লাগবে।
এশিয়ান টিভির দর্শকদের অনেকদিন পরে হয়তো এশিয়ান টিভিতে আমরা এই ধারাবাহিকটা নিয়ে আসছি। আশা করি আপনারা এশিয়ান টিভির সাথেই থাকবেন এবং ধারাবাহিকটার সাথে থাকবেন এবং সবাই দেখে আসলে নিজেদেরকে নিজেদের কলেজ লাইফে ফিরে যাবেন ইনশাল্লাহ।
গল্পটি একটি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের নানা সম্পর্ক এবং জীবনের জটিলতার চারপাশে আবর্তিত। এখানে বিভিন্ন চরিত্রের মধ্য দিয়ে প্রেম, বন্ধুত্ব এবং শিক্ষা প্রতিষ্ঠানের অভ্যন্তরে ও বাইরে ঘটিত নানা হাস্যকর ঘটনা উপস্থাপন করা হবে।
আমার চরিত্র এই যে এই যে ক্যাম্পাসটা দেখছেন ইউনিভার্সিটি, সেই ইউনিভার্সিটির আমি প্রিন্সিপাল। এক একজন প্রিন্সিপালের চরিত্র যেরকম হতে হয় যে স্টুডেন্ট, টিচার্স, কর্তৃপক্ষ, সরকার, যতগুলি স্টেক হোল্ডার্স আছে সবার সাথে ভালো ব্যবহার করতে, সবাইকে ম্যানেজ করে চলতে হয় এবং চাকরি যাতে না চলে যায় সেই জন্য তারা নানান ছলাকলা করতে হয়। এই সব কিছু মিলিয়ে দোষে গুণে মিলিয়ে একজন প্রিন্সিপাল।
খুব মজা নেওয়ার জন্য কোনো কিছু না দেখে কোনো কিছু শেখার জন্য দেখুন, এই অনুরোধটা আমার থাকবে একজন রাইটার হিসাবে।